বন্ধুরা, জমি বিক্রয়ের খোঁজ আবার দিচ্ছি। এই জমি প্লট করিয়া বিক্রয় করা হচ্ছে, সত্বর যোগাযোগ করুন, ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে জমি, রাস্তার পাশে একদম জমিটা। এই রাস্তাটা বাদকুল্লা বাজার থেকে এসেছে, হাই রোড থেকে, কৃষ্ণনগর রানাঘাট হাই রোড থেকে এসেছে। এই রাস্তাটা যাচ্ছে হচ্ছে একদম চওড়া রাস্তা, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার রাস্তা। এই রাস্তাটা যাচ্ছে আড়ংঘাটার দিকে, আড়ংঘাটা বগুলার বাদকুল্লা থেকে বগুলা আড়ংঘাটা এবং বীরনগর রানাঘাট যোগাযোগ করে রাস্তা হচ্ছে এটা। দেখতে পাচ্ছেন বিরাট চওড়া রাস্তা। রাস্তা যতটা এর থেকে আরও বেশি চওড়া হওয়ার সম্ভাবনা আছে, রাস্তা অনেকটাই চওড়া, কিন্তু এখান থেকে বড় গাড়ি, চার চাকার গাড়ি, বাস, অটো, টোটো সবই যাতায়াত করে। জমিটা দেখতে পাচ্ছেন, প্লট করে জমি বিক্রয় করা হবে। ফোন নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন eight two five zero four zero six five eight seven, nine zero nine three zero seven two four seven zero. চ্যানেলটাকে আপনারা লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করুন, যাতে করে আমি আরও বেশি বেশি করে উৎসাহিত হয়ে জমি জমার খোঁজগুলো আরও বেশি বেশি করে দিতে পারি। এটা পূর্ব বাদকুল্লা, পূর্ব বাদকুল্লা একদম রাস্তার পাশে। এই দেখুন, অটো, টোটো, বাস, লরি, চার চাকার সমস্ত যানবাহন যাতায়াত করে। দারুণ পরিবেশ, সুন্দর এলাকা।